এক ভারতীয় দালালের সাথে গ্রেপ্তার হলেন এক বাংলাদেশী অনুপ্রবেশকারী মহিলা। জানা গেছে, ওই মহিলা গত এক বছর আগে অবৈধভাবে ভারতের ভূখণ্ডে প্রবেশ করে ভারতীয় নাগরিকত্বের নথিপত্র তৈরি করে কর্মসূত্রে মুম্বাইয়ে চলে যান। এরপর আবারও বাংলাদেশে ফিরে যাওয়ার চেষ্টা করলে দালাল সহ ওই মহিলা বাংলাদেশী অনুপ্রবেশকারীকে গ্রেপ্তার করে নদিয়ার ধানতলা থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত বাংলাদেশী ওই নাগরিকের নাম আনিসা খাতুন, বয়স আনুমানিক উনত্রিশ বছর, বাড়ি বাংলাদেশের সাতক্ষীরা জেলাতে। অন্যদিকে ধৃত অভিযুক্ত ভারতীয় দালালের নাম হাবিবুর বিশ্বাস। বুধবার ধৃতদের বিরুদ্ধে মামলা রুজু করে রানাঘাট বিচার বিভাগীয় আদালতে পেশ করে পুলিশ। পুলিশের তরফে জানানো হয়, ধানতলা থানা এলাকায় বাসিন্দা অভিযুক্ত ওই দালালের সহযোগিতায় বাংলাদেশে ওই মহিলা ভারতীয় নথিপত্র তৈরি করে কর্মসূত্রে মুম্বাইয়ে গিয়েছিলেন। গতকাল রাতে আবারও দালালের সহযোগিতায় বাংলাদেশে ফিরে যাওয়ার চেষ্টা করলে ধানতলা থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে দুজনকেই একসাথে গ্রেপ্তার করে।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি, এবার দেব আমার প্রিয় মানুষকে। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে Sohan. Pure and precious Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।